আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন।
পর্দা এটা কেবল মুখ ঢাকার নাম নয়, এটা কেবল একটা কাপড় নয়, বরং এটা হচ্ছে ইমানদার নারীর আত্মিক ঢাল, যার মাধ্যমে সে তার সৌন্দর্যকে, তার লজ্জাশীলতাকে দুনিয়ার অশ্লীলতা থেকে আড়াল করে রাখে। আজ আমরা এমন একটা সমাজে বাস করছি যেখানে বোরকা পরে মানুষ ফ্যাশন করে, আল্লাহর ভয় নয়, বরং মানুষের প্রশংসা পাওয়াই যেন বড় উদ্দেশ্য। অনেকেই এমন পোশাক পরে যা শরীরের গঠনকে আরও ফুটিয়ে তোলে। তারা ভাবে, আমি তো পর্দা করছি। কিন্তু ভাই ও বোনেরা, যে পর্দা পুরুষদের নজর আটকে রাখে সেটা কখনোই প্রকৃত পর্দা হতে পারে না। আসল পর্দা শুরু হয় অন্তর থেকে। যখন একজন নারীর অন্তর আল্লাহর ভয়ে ভীত থাকে, যখন সে চায় না কেউ তার সৌন্দর্যের দিকে তাকাক, তখনই তার পর্দা হয় অর্থবহ। একজন পর্দানশীন নারী যদি ভুলবশত কোনো পরপুরুষের চোখে পড়ে, তাহলে তার মনে হয় যেন কোনো বিষাক্ত পোকা তাকে দংশন করেছে। এটাই হয় সত্যিকারের লজ্জাশীলতা, যা একজন মুমিনার অলঙ্কার। পূর্ণ পর্দা মানে শুধু শরীর ঢেকে রাখা নয়, বরং কণ্ঠস্বর, চালচলন, আচরণ সব কিছু এমন হওয়া উচিত যা কাউকে আকর্ষণ করে না। প্রশ্ন, ইসলামে নারীদের জন্য পর্দা করার বিধান কি? অপশন এ ওয়াজিব, বি সুন্না, সি ফরজ, ডি নফল। আপনার উত্তর কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন যেন কেউ না জেনে থাকে। শেষ কথা, আল্লাহ আমাদের মা বোনদের অন্তরকে পরিশুদ্ধ করুন, পর্দাকে তাদের জন্য গর্বের বিষয় বানিয়ে দিন, আর আমাদের সমাজকে অশ্লীলতা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।